আসসালামু আলাইকুম। আজকে বিদাতের ওপর একটু কথা বলতে চাই। বিদাত সাধারণত দুই ধরনের, একটি দৈনন্দিন জীবনের কাজকর্মের সাথে জড়িত এবং একটি ইবাদতের সাথে জড়িত। যেমন দৈনন্দিন জীবনের সঙ্গে জড়িত বিদাত এরকম যে এক সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটে বা ঘোড়ায় চড়ে সাওয়ারি সাওয়ার করতেন এবং হজে যেতেন, উমরায় যেতেন বা যুদ্ধে যেতেন। কিন্তু এখন আধুনিক বিশ্বে সেটার পরিবর্তে আবিষ্কৃত হয়েছে মোটর সাইকেল, গাড়ি বা বিমান, যার মাধ্যমে আমরা এক স্থান থেকে অন্য স্থানে যাই এবং আমরা আমাদের পথ পরিচালনা বা পথ চলা অব্যাহত রাখি বা বিমানে আমরা হজ করতে বা উমরা করতে যাই। এটা আবিষ্কার বা দিনের সাথে এটা সামঞ্জস্যপূর্ণ, যা বর্তমান আধুনিক বিশ্বে প্রচলিত হয়েছে। এই প্রকার বিদাত বৈধ, কারণ এখানে ইবাদত বা এখানে সোয়াবের কোনো আশা থাকে না। এখানে আশা থাকে মানুষকে দ্রুততম সময়ে বিভিন্ন স্থানে পৌঁছানো বা বিভিন্ন কাজকর্মে সহযোগিতা করা। আর আরেক প্রকার দ্বিতীয় নম্বর বিদাত হচ্ছে যে ইবাদতে বিদাত। ইবাদতের মধ্যে কোনো কিছু নতুন সংযোজন করা বা বিয়োজন করা, এটা হলো বিদাত। এই বিদাত নিষিদ্ধ, কারণ এই বিদাত করার ফলে আল্লাহর রাসূলকে অপমানিত করা হয়। কারণ আল্লাহ দিনকে রাসূলের মাধ্যমে পরিপূর্ণ করে দিয়েছেন, মানে ইবাদত বন্দেগী, আল্লাহর নিয়ম নীতি এবং তার জীবন ব্যবস্থা তিনি পরিপূর্ণ করে দিয়েছেন এই পৃথিবীর মানুষের জন্য। তাই ইবাদতে কোনো প্রকার নতুন কিছু সংযোজন বা বিয়োজন করা যাবে না। যেমন আমাদের সমাজে ফরজ নামাজের পর সম্মিলিতভাবে মোনাজাত করা একটি বিদাত, কিন্তু এটা প্রচলিত হয়ে আছে। কিন্তু আপনি একা একাই মোনাজাত করেন, এতে কোনো সমস্যা নেই। তারপরে আবার আমাদের মিলাদ মাহফিল, যেখানে অন্য ধরনের আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়ানা মাওলানা মুহাম্মদ এরকম ধরনের দরুদ পড়া হয়, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়ে যাননি, এ ধরনের বিদাত। তারপরে আমাদের বাবা মা বা আত্মীয় স্বজন মৃত্যুবরণ করলে লোকদেরকে মজলিস নামে খাওয়ানো হয় বা বিশাল আয়োজন করে খাওয়ানো হয়, এটাও এক ধরনের বিদাত। কারণ এটা হিন্দুদের কালচার থেকে এসেছে। হিন্দুদের শ্রাদ্ধ বলে একটা নিয়ম আছে, যেখানে মানুষ মারা গেলে তারা শ্রাদ্ধের মাধ্যমে তাদের জ্ঞাতি ভাইদেরকে খাওয়ায় এবং পড়ায়। তো এ ধরনের জিনিস এই ইসলামে অনুপ্রবেশ করেছে, যা আমরা মনে করি যে সোয়াবের কাজ। আসলে এটা আসলে এক ধরনের বিদাত। কিন্তু মানুষ মারা গেলে আপনি খাওয়াতে পারেন শুধুমাত্র এতিম মিসকিনদের, মিসকিন যারা তাদেরকে। কিন্তু আমরা সমাজে দেখি যে মিসকিনদের সারি হয় সবার লাস্টে, আর ভিআইপি মানুষগুলা তাদের সারি হয় এবং তাদের খাবার হয় সুন্দর এবং সামনের সারিতে তারা বসে। এটা এক ধরনের বিদাত। এগুলা আমাদেরকে বুঝতে হবে এবং বিদাত যে করবে সে কিয়ামতের দিন হাউজে কাউসারের পানি পাবে না। আল্লাহ তাআলা তাদেরকে হাউজে কাউসারের পানি পান করতে বাধা দান করবেন ফেরেশতা দ্বারা। তাই যারা বিদাত করবে তারা শেষ বিচারের দিন কঠিন বিচারের সম্মুখীন হবেন এবং আল্লাহর কাছে এর জবাবদিহিতা করতে হবে। তাই আমরা বিদাত থেকে নিজেদেরকে মুক্ত করি এবং সমাজকে মুক্ত করার চেষ্টা করি। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।